মজুরেরা খাবার খেতে পারতেছে না।
আসসালামু আলাইকুম, জীবন আয়নায় স্বাগতম। দেখুন মিজান ভাই আজকে 2 দিন পরে চাঁদপুর থেকে আসছেন।
যারা দিন মজুর তাদেরকে খাওয়ার কোনো সুযোগ দিচ্ছে না। অসব বড় বড় স্যারেরা খাবার তৈরি করার আগে কিন্তু ওরা প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে।
2-4 দিন, 1 মাস, 15 দিন আইবই।
এই যে দেখেন, মানুষ অপচয় কিভাবে করে, অপচয় কিভাবে করে, মানে নিজের হাতে খাবার নিতে গেলে মানুষ আসলে মানুষের বিবেক হারিয়ে গেছে।
নিজের হাতে লইয়া বেশি
দেখেন কি পরিমাণ অপচয় করে, মিজান ভাই বলতেছে মানুষ কি পরিমাণ অপচয় করতে পারে একটা মানুষ খাবারকে। দেখুন এই যে সব জিনিস, ভাত টাত অগণিত ভাত আছে, তরকারি আছে, সবাই খাচ্ছে। যেহেতু 2 দিন পরে আজকে মিজান ভাইয়ের হোটেল চালু হয়েছে আবার, উনি মামলার জন্য এ কয়দিন দেশে ছিল, ওনার মামলা চলতেছে জায়গা জমিনের জন্য, এখন আবার চালু হয়েছে। আজকে আবার ভিড়, লোকে লোকারণ্য সব জায়গা। অনেকে খাওয়া দাওয়া করছে। এই যে দেখুন মিজান ভাই অনেক ব্যস্ত, মানুষকে খাবার দেওয়ায় ব্যস্ত, ব্যস্ত সময় পার করতেছে ভাই। এত মানুষের ভিড়ে আসলে সবকিছু সামলানো খুবই কষ্টকর। মুজার ভাই কার জন্য এই খাবারটা বাড়তেছে কেউ কি বলতে পারেন? হয়তো ওনার কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির জন্য, না ওনার নিজের জন্য। দেখুন অসাধারণ। ব্যস্ত সময় পার করতেছে, যেহেতু 2 দিন ছিল না উনি, আজকে লোকারণ্য, মানুষ সম্পূর্ণ ভরে গেছে, সবাই তার দোকানে ভিড় জমাচ্ছে, যেহেতু 2 দিন পরে মিজান ভাই এসেছে। দেখুন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জীবন আয়নার পাশে থাকার জন্য। সবাই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।